মধ্য দিয়ে আমরা যে বাংলাদেশের স্বপ্ন দেখছি, এই বাংলাদেশে আমাদেরকে, এই যুব সমাজকে, এই ছাত্র সমাজকে আগামী দিনের জন্য সুনাগরিক হিসেবে তৈরি করে আগামীর বাংলাদেশটা হবে বৈষম্যহীন, মানবিক এবং স্মার্ট বাংলাদেশ। আমাদের প্রিয় নেতা তারেক রহমান একত্রিশ দফা রূপরেখার মধ্য দিয়ে যে বাংলাদেশ বিনির্মাণের জন্য জাতির সামনে স্বপ্ন উপস্থাপন করেছেন, এখানে অনেক বাধা, অনেক ষড়যন্ত্র, সকল ষড়যন্ত্র পদদলিত করে আমরা সেই বাংলাদেশ ইনশাল্লাহ আমরা বিনির্মাণ করব, যে বাংলাদেশে আমাদের সকলের ঐক্যবদ্ধ শক্তি, আমরা সকলে বাংলাদেশি হিসেবে পৃথিবীর বুকে মানচিত্রে মাথা উঁচু করে দাঁড়াবো। সেই বাংলাদেশ গড়ার প্রত্যয়ে আজকে সবাইকে ধন্যবাদ জানিয়ে, অনেক রাত হয়েছে, আর দীর্ঘ বক্তব্য রাখবো না। আমাদের জন্য দোয়া করবেন যেন আল্লাহ আমাদের সহায় হয় এবং যে কোনো মূল্যে সমাজ থেকে মাদক, কিশোর গ্যাং, দুষ্কৃতিকারীদেরকে প্রতিরোধ করতে হবে। সামাজিক সামাজিক শক্তি তৈরি করেন, তাহলে দুষ্কৃতিকারীরা পালিয়ে যাবে। আমি সকলকে উদাত্ত আহ্বান করে আমাদের দলের নাম ব্যবহার করে কোন দুষ্কৃতিকারী যেন সমাজের মধ্যে কোনো বিশৃঙ্খলা করতে না পারে। এরা দুষ্কৃতিকারী, এদের কোনো পরিচয় নাই, এদের কোনো দল নাই। আপনাদের সবাইকে ধন্যবাদ। খোদা হাফেজ। বাংলাদেশ জিন্দাবাদ।